আমরা দিকে না রেখার কাম চলতেছে, মানে কিতা বৃষ্টির লক্ষণ। কারণ আজকে সূর্য তারা ভাই শনি পূজা। Hey guys, good morning, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস, এখন সামথিং 11টা কি 11:30টা বাজে। আর আজকে ভিডিওটা শুরু করতে করতে বেশি দেরি হয়ে গেছে না, কারণ আমরা দিকে না রেখার কাম চলতেছে। যারা যারা তো বুঝলে বুঝো, আর যারা যারা বুঝো না তারা কেমনে বুঝাবো, সরকারি কাম আর কি। তো এই যে একটু সকালে সকালে একটু করে আইছিলাম। আর সবার প্রশ্ন, তুমি কি এ পড়ো বা কোন ক্লাসে পড়ো, তুমি কিতা করো? আমি 12-এ পড়ি। যারা যারা জানো না, শুনে লো, ক্লাস 12-এ পড়ি আর কি। আর কি, যে রৌদ্র, ওই দেখো, এই দেখো, পুরা রৌদ্র, রৌদ্র। ওখানে একটু এদিকের দিকে তো আমার ভালো লাগে না। আমি স্কুল যাবো কিন্তু যাইতাম না, ফলাফল যাইতো না, আর যাইতাম না আর কি। তো আর কি, চলো, পরে দেখা হইতেছে, এদিকের দিকে যাই। তো হে গাইস, আর কি, প্রত্যেক দিনের মতো যেটা হয় আর কি, এই দেখো রাস্তাটা পুরা ভিজা, মানে কিতা বৃষ্টির লক্ষণ চলে আসে না। গেছে কিছুক্ষণ সকালে কন্টিনিউ করানোর পরে আছে না, বৃষ্টি আইছিল। তো বৃষ্টি আইয়া রাস্তাটা খালি ভিজাই গেছে, এমনও বৃষ্টি না, দিকের দিকে আছে না পুরা কালা করে আসছিল। আমরা মনে হচ্ছে আজকে আইবো, কিন্তু মা, কিতা কয় রে, রোদ্রের মধ্যে যে বৃষ্টি করে, আগে শুনতাম, আয় মানুষে কইতো রোদ্রে উঠলে বৃষ্টি পড়লে বলে কি শিয়ালের বিয়া বলে। আগে কথাটা আমার ঠাম্মার আমার তারা আগে কইতো, যে সময় রোদ্র উঠে আর বৃষ্টি পড়ে, মনে করবি শিয়ালের বিয়া। তা আমি এটা মনে করতাম আর কি, ঠাম্মার লগে লগে এটাই মনে করতাম, ঠাম্মাও কইতো, তো এটাই মনে করতাম আর কি। সেই সময় ছোট থাকতে যেটা কইতো এটা মন মানে ইতান বিশ্বাস করতাম আর কি। আবার আরেকটা কথা কইতো, রাস্তা যদি কোনো তোমার সামনে দিয়া যাওয়ানোর আগে যদি বিলে ক্রস করে, তাহলে সামনে যাওয়ার নাই। আর এই কথাটা আগে আছে না, মানতাম, অনো মানি। এই কথাটা প্রমাণটা পাইছি, তাহলে এই কথাটা মানি আর কি, নাহলে হুদ্দ মানি না দরকার নাই, না প্রমাণ পাইছি। একদিন বাধা দিছিলাম, বাধাটার আগে আমার ইতান পড়ছিল, তো এই কথাটা মানা লাগে আর কি। তো আর কি, বৃষ্টিটার লিগে আছে না, মোবাইলটা বহুত কষ্ট অল্প না টিপ্পা চার্জ দিছি, না টিপ্পা টিপ্পা চার্জ দিছি। এবার অখন 90% হয়েছে শেষ, অখন চার্জারটা খুলে রাখছি, বুঝছো নি? এটি আইফোন চলানি না মানুষ, চলানোর লিগা তুমি একটা ইতান হইতে হইব, যত্নশীলতা রাখতে হইব, শেষ কথা।
তো আর কি, চলো পরে দেখা হইতেছে। আর আরো 1-1.5 ঘন্টা পরে আছে না, তো রিপন তার দিকে যাবো, এমনি যাবো। বিকালের যে ডিউটিটা প্রত্যেক দিন আমি যাই, তো ওই বিকালের ডিউটিটা তো পালন করা লাগবো না, তো বিকালের দিকে একটু রিপন তার দিকে যাবো আর কি। তো আর কি, চলো কন্টিনিউ করতে থাকো, পরে দেখা হইতেছে। তো গাইজ, মানে আর একটা কথা কিতা জানো নি, আমরা বাড়িতে আছে না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 11টা আম গাছ আছে। হ্যাঁ, 11টা আম গাছের মধ্যে সবটিতে ধরছে, কিন্তু সবটিতে ধরছে। আর একটার আম আছে না, পুরা হলুদ হয়ে রয়েছে। দেখবানি কইতাম পারতাছি না। ওই যে, ওই যে, ওই যে সামনে আমড়া পুরা হলুদ হয়ে রয়েছে। মানে হঠাৎ বাইরে যেতাম নিছিলাম, তো এমনি উপরের দিকে দেখতে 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 যাই আম গাছে, মানে আম গাছের দিকে দেখে দিই পুরা কমলার মধ্যে হয়ে রয়েছে। আর এই গাছের আমড়া আছে না, আমড়া সবচেয়ে মজা লাগে। এই গাছের আমড়া সবচেয়ে মজা হয়েছে, মানে মিষ্টি আর কি, মিষ্টির মধ্যে আমড়া। সামনে যাই দেখা যাবে। ওই তো সামনে আমড়া, ওই দেখো, এই সামনে। হ্যাঁ। হে গাইস, আর কি, প্রত্যেক দিনের মতো বিকাল হয়ে গেছে। আর এখন যাইতেছি রিপন তারার দিকে। ওই টিউশনি করে আইসে, আমার কাছে দাঁড়া, আরে ফোন করছে এদিকে আ। দাঁড়া রয়েছি, তুই কাছে যাইতেছি আর কি। আর প্রত্যেক দিনে আছে না, ভিডিও যাই দি ব্যাকগ্রাউন্ড মিউজিক, আরে ব্যাকগ্রাউন্ড ওয়েদারটা কি সেরা থাকে, মেয়েদের দেখি, দেখো কি সেরা লাগতেছে। তো চলো যাই এলে, তারপরে দেখা হইতেছে। তো হে গাইস, এখন আছে না রিপন তারার বাড়ির সামনে আইছি। মানে তে এখন পুরা টাকার উপরে আছে, টিউশনি মিউশনি করাইয়া ওই দেখো এখন বইয়ে দিছে। হ্যাঁ, তা আম্বানিরে নিয়ে টক্কর দিয়ালা, আমার তো এটা লাগে। আজকা কইব আম্বানিরে নিয়ে টক্কর দিয়ালা। সারছে। আরে আতের লগে ঘুরন টুরন যেত না, তো ওই দূরে থাকলে আমার লগে আর আসতেছ না, কিন্তু বারবার কইতেছে। এমন মানে পপুলার হয়ে, এই জানো, টেওয়াল হয়ে যাবো গা, সরি, পপুলার হয়ে যেত না, টাকা লইব। যে সেই সময় আমরাও চিনতো না। এত খালি মানে টাকার উপরে আমি কত কিছু দাও, তারা নিজের খেত আছে, এটার টাকা আছে। তারপরে তে টিউশনি করে, এটার টাকা, আবার সকালে রেখার কামে যায়, এটার টাকা, মানে पैसा ही पैसा। সামনে একটা দেখ।
সুড়ু সুড়ু লইয়া। ওই যে আর একটা শশা চুরি করে সামনে। দেখেছি একটা শশা লইয়া আইতে পারলে। তো আর কি, চলো, পরে দেখা হইতেছে। তো হে গাইজ, এখন আছে না রবীন্দ্রনাথ যাইতেছি, কারণ আজকে সুইদা দাদা ভাই শনি পূজা, মানে ঠাকুর ঠাকুর দিয়ে পূজা দিব। তো এই কারণে ওই শশা মনে আনছে না, তো এই শশাটা আনতাম যাইতেছে আর কি। মানে আমারে কইছিল, পরে সুইদা কয়, "আচ্ছা চল, দুজনে যাই, যাইয়া লই আই।" তো এর লেগে দুজন এখন যাইতেছে আর কি রবীন্দ্রনগর। বাজারে যাইতাম হইলে, বাজারে যাইলে এখন কইতে নিলাম, আরে বাজারে না থাকলে আজকে কি বার, আজকে বাজার বার না আবার, সরি, আজকে আবার শনিবার, আজকে বাজার বার আছিল। তো আর না, ওই কেনে যাই, সামনে যাই, রবীন্দ্রনাথ তেলে যাই। ওই যে সামনের ভিউটা, মোবাইলে আইলে আছে না, পুরো পরিষ্কার হয়ে দেখা। এরকম কি রে?
এই সূর্য উঠে যায় সঙ্গে।
ও, সূর্য উঠে যা। ও, সূর্য উঠে যা বলে। তো আর কি, চলো, পরে দেখা হইতেছে। ওই শশানি আনি। গেছিলাম কিন্তু ওই সূর্য বাইর যেতেছে গা, গেছিলাম শশা আনতাম। তো এই লই আইছি, অন বাড়িত যেতেছে গা। সেই সময় দোস্তি নাকি জানো বাজারে, মানে ওখন তো সন্ধ্যাবেলা না, আর সেদিকে আজকে শনিবার বাজার বার কিন্তু মানুষ কম। তো দোকানদারটি আছে না, আমরা মাত্র একটা দোকানে গেছি, সব নাক করে দিয়েছি। খাবারের দোকানে কিনতাম হয়েছে, সবাই দোকানে তুলেছি নাকি রে। তো সবাই আছে নাক করে দেখতে আসছিল। এই কারণে আর ভিডিও করছি না। আর দিকে তুলে আর আগ করে দেখবো, লাইট মাইট জ্বলবো, কি রে, এত উল্টা মুল্টা চোখের দিকে লাইট দেওয়া রাখছে কা। তাহলে কি আর কিছু করছি না আর কি। তো গাইজ, এখন আছে না, পাড়ার মধ্যে আছে না, কারেন্ট নাই। তো এই দুপুর বেলা একটু বৃষ্টি হয়েছিল কইছিলাম, তো এই তখন আছে না, একবারে তার একটা বাড়ি খাইয়া, মানে তারে তারে লাগিয়ে মনে হয় তার একটা ছিঁড়া ফুইরা গেছিল, তো তারটা ঠিক করছিল। তো আমরা এদিকে আর কারেন্ট দিয়ে এটা দিছে না, আর রবীন্দ্র, আরে সোনামুড়া, আরে থুর, আমরা সেদিকে রিপন তারা এদিকে সামনে সব কারেন্ট দিছে, আমরা এদিকে ফিউজ দিলে থাকে না। এর কারণ তার মনো কোনো গাছে টাছের লগে লাগিয়ে থাকলে আছে না, তো দিলে থাকে না, বুঝছো নি? ছুটতে থাকা বারবার। তো এটা মনে কোনো ইটানোর লগে লাগাই না, গাছে টাছের লগে লাগাই না। তো ফোলাফাইন সব মিললে এখন টিলাত গেছে, অর্ধেক ফোলাফাইন টিলাত গেছে গা। বলে কিন্তু কারেন্ট কোনো তার লগে জোর আছে নি, এটা দেখতে গেছে সব ফোলাফাইন পাগলামি দিছে। তো এটা যদি থা মনে করো লাগাই টাগাই না দেখে, তাহলে অক্ষণ এটা দেখা এরপর এটা ফোলাফাইনে যায় ঠিক করে আইবো। আর ওই দাঁড়া বাদ করলাম শনি পূজা, তো আরো বিশেষ করে এই কারণে আর কি সবাই মিলে ঠিক করানোর তাড়াতাড়ি চেষ্টা করতেছে, মানুষ টানুষ হইব, তো এই কারণে চেষ্টা করতেছে আর কি। তো আর কি, চলো পরে দেখা হইতেছে। আর কারেন্ট নাই দে মোবাইলটাও চার্জ দিতাম পারতাছি না, জানো নি, মোবাইলটা চার্জ দিতে পারতাছি না কারেন্ট নাই দে। আর এক মোবাইলেতে দিছিলাম, বেশি একটু হইছে না, সেইটা তো চার্জ নাই, মনে নাই চার্জ দিতাম, বেশি একটু হইছে না।
আর কি করছে না? করছে না।
এই বলটা জাগ হইতো না তো বেশি।
শনি পূজা, শনি পূজা তাইছি। তো গাইস, বহুত রাত হয়ে গেছে, শনি তারা ভাই পূজা টুজা শেষ করে দিয়েছে না, এখন বাড়ি যেতেছি। তো একটু দেরি হয়ে গেছে প্রসাদটা দিতে, মানে তাই আমার তো হতাশে বইয়াছিলাম, অনেকক্ষণ বইয়াছিলাম। তো বইয়া টইয়া অনেকজনে সবাই মিলে কথা টথা কইতেছিলাম, পাড়ার দাদা টাদা তো সবাই মিলে কথা টথা কইতেছিলাম, খেলা টেলার কথা কইতেছিলাম। তো তারপরে সময় কেটে গেছে এমনি। অখন কারেন্টটা গেছে, কারেন্ট বহুত কষ্টে ঠিক করিয়া টুরিয়া তারপরে আইছি আবার, বা আইসা মনে হচ্ছে কারেন্ট আইতো না। তো আর কি, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তো take care, bye, love you.